নমস্কার। উপস্থিত আমার সকল শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকারা, সকলকে আমি আন্তরিকভাবে প্রণাম জানাচ্ছি। আজ আমরা সকলে গোটা আগরতলার প্রতিটি মানুষ গর্জে উঠেছি শুধুমাত্র শিক্ষক শিক্ষিকাদের জন্য। আমরা সকলে এখানে এসে উপস্থিত হয়েছি আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সাথে অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য। সত্যি যেটা হয়েছে সেটা অত্যন্ত দুঃখজনক। আমরা আমরা সকলে আমাদের প্রতিটি শিক্ষককে অনেক শ্রদ্ধা করি এবং তারাও আমাদেরকে সুন্দর করে আমাদের বিষয় আশয় বুঝিয়ে দেয়। শুধু পড়াশোনার বিষয় দিকে আমি বলবো না, আমাদের যে শিক্ষক শিক্ষিকারা দশ হাজার তিনশো তেইশের মধ্যে পড়েছে, তাদের অনেক শিক্ষক শিক্ষিকারাই আমাকে ব্যক্তিগতভাবে অনেক সাহায্য করেছে। যখন যখন আমার লাইনটা ক্রস হয়ে গিয়েছিল, তারা আমাকে তুলে সঠিক লাইনে নিয়ে এসেছে। আমি সত্যি তাদেরকে অত্যন্ত সাহায্য পেয়েছি তাদের থেকে। আজ তাদের এই অবস্থা আমার চোখে দেখা যাচ্ছে না, সেজন্য আমরা সকলে মিলে এসেছি তাদেরকে সাহায্য করার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য। আমরা শিক্ষকরা, আমাদের শিক্ষকরা সকলে আমাদের জন্য অনেক করেছে, আমরা এইটুকু করতেই পারি আমাদের শিক্ষক শিক্ষিকাদের জন্য। আমরা যদি আমরা যদি সকলে ছাত্রছাত্রী হয়ে থাকি, আমাদের সরকার যদি বলে যে ছাত্রদের অধিকার আছে তাদের পড়াশোনার বিষয়ে তাদের অধিকার দেখানোর, তাহলে আমাদের অধিকার আছে আমাদের শিক্ষকদের পুনরায় বিদ্যালয়ে নিয়ে যাওয়ার। আমরা আমাদের শিক্ষকদেরকে পুনরায় বিদ্যালয়ে চাই আগের মতন আগের অবস্থায়। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার আমার ক্ষমা করবেন যদি কোনো ভুল হয়ে থাকে। নমস্কার।